আজকে সংবর্ধনা দিচ্ছে মমিন গাজী, তুমি যেখানে থাকো স্টেজে আসবে। মমিন গাজী আমাদের সহসভাপতি।
সূর্যপুর কিয়াতলার মাঠ থেকে একদম সেমিফাইনাল ম্যাচ নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এসবি ইলেভেন মেদিনীপুর, আর অপরদিকে রয়েছে আমরা কজন সাঁতরাগাছি। একদম সেমিফাইনাল ম্যাচ। আর এসবি ইলেভেন প্রথম চান্সে প্রথমবারেই একটা গোল করে দিয়েছে, আর আমি ভিডিওটা করতে পারিনি। আর দেখতে থাকো এসবি ইলেভেন এক গোলে কিন্তু আগিয়ে আছে, আর আমরা কজন সাঁতরাগাছি এক গোলে কিন্তু পিছিয়ে আছি। একদম ধামাকাদার খেলা দেখতেই পাচ্ছ। যে টিম জিতবে ফাইনালে এক লক্ষ সত্তর হাজার এবং যে টিম রানার্স হবে এক লক্ষ তিরিশ হাজার এবং আকর্ষণীয় ট্রফি এবং ম্যান অফ the match তাকে সব মাঠে এরকম ম্যান অফ the series সবই পাবে। আর দেখতে পাচ্ছ ধামাকাদার ফুটবল সেমিফাইনাল ম্যাচ। আর দেখতে থাকো, আর চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে দাও। আর চলো দেখা যাক, বলটা বাড়িয়ে দিল, গোল কি পরিশোধ করতে পারবে? প্রথম শুরুতেই একটা গোল করে দিয়েছে এসবি ইলেভেনের ভালো একটা প্লেয়ার।
হ্যালো, আমাদের সম্মানীয় বিধায়ক খুব ব্যস্ত আছেন, তার আগে অনুরোধ করবো আমাদের ক্লাব সম্পর্কে কিছু বলার।
দেখা যাক গোলরক্ষক ওদিকে বল নিয়ে আগাচ্ছে, ওদিকে বল বাড়িয়ে দিয়েছে, কিন্তু ওখান থেকে বল ওহো দেখা যাক বল নিয়ে আগাচ্ছে, দেখা যাক আবারও কি একটা গোল আসবে।
শ্রেণীর মানুষ আমরা সবাই। খেলা চলছে, আমাদের এসডিও সাহেব এসছে, আমাদের মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাহিরবাবু আছেন, আমাদের মনিরুল মাস্টারমশাই আছেন, আমাদের শ্রীরামপুরা স্মৃতি কর্মাধ্যক্ষ আমাদের প্রধান আছে, আমাদের সুহানা আছে, আমাদের উপপ্রধান আক্তারদা আছে, আমাদের রবিউল আছে এবং অন্নপদ্ম নাম।
বিদেশি প্লেয়ার, বিদেশি প্লেয়ারের পায়ে বল, ও লাভলিও, ওহো এটা কোনো ফাউল নয়, মাঠে এরকমই হয়, গোল দেওয়ার পরে এরকম প্লেয়াররা নার্ভাস হয়। এটা কোনো ফাউল হয়নি, যেহেতু এরকম হ্যান্ড অফ। বিদেশি প্লেয়ারটা রেগে যাচ্ছে যেন। আমরা কজন সাঁতরাগাছি যে এক গোলে পিছিয়ে আছে, এসবি ইলেভেন এক গোল আগিয়ে আছে, যেহেতু সেমিফাইনাল ম্যাচ, ধামাকাদার ফাইনাল।
বারুইপুরে যত জায়গায় ফুটবল খেলা হয়, আমি তখন এমএলএ নয়, তা তখন থেকেই আমি কেয়াতলা সবুজ সংঘের এই ফুটবল খেলায় আমি প্রতিবারই অংশগ্রহণ করি।
আর দেখতে পাচ্ছেন সূর্যপুর কিয়াতলার মাঠ থেকে। আর চলো দেখা যাক ওইদিকে গোল করার আবারও একটা গোল আসবে কি? গোল! বলতে বলতে আবারও একটা গোল করে দিল। দেখতে দেখতেই পেলে আবারও বলতে বলতে আবার একটা গোল, এসবি ইলেভেন মেদিনীপুর আবারও দু গোলে আগিয়ে গেল। আমরা কজন সাঁতরাগাছি দু গোলে পিছিয়ে গেল। ওহো, সেমিফাইনাল ম্যাচ, দেখা যাক কোন টিম ফাইনালে প্রবেশ করে।
দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ চলছে।
আর এখনও পর্যন্ত খেলা এখনও হাফ টাইম হয়নি, এটা প্রথম হাফের খেলা শুরু হচ্ছে, কোনো দ্বিতীয় হাফ খেলা শুরু হয়নি।
এসবি ইলেভেন মেদিনীপুর বনাম টিম আমরা কজন সাঁতরাগাছি। ইতিমধ্যেই দুই শূন্য গোলে এগিয়ে গেছে এসবি ইলেভেন মেদিনীপুর।
দেখতে পাবেন গোল কি পরিশোধ করতে পারবে?
অনেকখানি চাপ বাড়িয়ে দিয়েছে কিন্তু টিম আমরা কজন সাঁতরাগাছির জন্য।
ওখানে সুযোগ আছে, ভালো একটা সুযোগ আছে, কিন্তু না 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 কোনো চান্স দিচ্ছে না এসবি ইলেভেনের ডিফেন্স দা। ওহো লাভলি ক্লিয়ার, ভালো ক্লিয়ার করে দিল। আবারও সুযোগ, আবারও সুযোগ আছে, কিন্তু দেখতে পাচ্ছ না না কোনো চান্স দিচ্ছে না। মহেশ ওখানে আছে, কিন্তু মহেশ বল পা টেনে আনছে। ও হো, এটা কি করলো, খানিকটা ল্যাং মেরে দিয়েছে সাইড দিয়ে, দেখো। ও বলটা কিন্তু গোল হওয়ার সম্ভব ছিল। গোলকিপার, গোলকিপার থেকে আবারও ছুড়ে দিয়েছে ওপরে, কিন্তু না, কোনো মতে কোনো বল রাখতে দিচ্ছেন না এসবি ইলেভেনের প্লেয়াররা।
যারা দায়িত্ব নেই আপাতত ফাঁকা আছে, একটু দাদাকে গিয়ে আগিয়ে দিয়েছো।
দু গোলে আগিয়ে আছে যেহেতু সেমিফাইনাল ম্যাচ, দেখতে পাচ্ছ। এবারে থ্রোয়িং, থ্রোয়িং থেকে আবারও বল পেয়েছে আমরা কজন সাঁতরাগাছি প্লেয়াররা অনেক চেষ্টায় আছে কিন্তু গোল করার কিন্তু হচ্ছে না।
যে টিম ফাইনালে উঠবে, এসবি ইলেভেন মেদিনীপুর বা টিম আমরা কজন সাঁতরাগাছি, মাঠ ছাড়বেন না।
এখানে এসবি ইলেভেন না, হলো না, ভালো বল নিয়ে আসছে কিন্তু হচ্ছে না।
টিমের কর্মকর্তার কাছে অনুরোধ, মাঠ ফাইনাল ম্যাচ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
আমরা কজন সাঁতরাগাছি অ্যাটাকে কিন্তু না, ওখানেও আবার ক্লিয়ার, ওখানে কিন্তু ভালো ক্লিয়ার করছে এসবি ইলেভেনের প্লেয়াররা।
খুব সেমিফাইনাল ম্যাচ দুই শূন্য গোলে এগিয়ে এসবি ইলেভেন মেদিনীপুর।
দেখা যাক গোলরক্ষক, গোলরক্ষক কি নিজেই গোল করবে? দেখা যাক। গোলকিপার থেকে আবারও সাইডে দিল প্লেয়ারদের, প্লেয়ার কি এদিকে আবারও গোল হচ্ছে না কোনো মতে। এসবি ইলেভেনের চাওয়ালা দেখতে পাচ্ছেন, চাওয়ালার কাছে বল, চাওয়ালা থেকে আবার একটা কাট করার চেষ্টা করেছে কিন্তু কাট করতে পারেনি। এদিকে দেখা যাক কর্নার। এদিকে দেখছো কত মহিলা দর্শক, এত ফুটবল প্রেমিক মানুষ, মহিলা, মন ভরে যায় এরকম দেখলে মাঠে। ভালো কাট করে নিয়েছে কিন্তু গোল আসতে পারে, এদিকে বল বাড়ালে গোল আসতে পারে। না, গোল হয়ে গেছে যেহেতু একটা বাচ্চা ছেলের খুব চোট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ছেলের চোট, কি বলবো।
একটু নিয়ে যান, দর্শকরা জায়গাটা ফাঁকা করে দিন।
যারাই খেলা দেখতে আসো ভাই তাদেরকে বলছি ভাই, এরকম বাচ্চা নিয়ে যারা খেলা দেখতে আসো সবাইকে বলবো যে সব বাচ্চাদেরকে একটু ধরে রাখার চেষ্টা করবে।
দর্শকরা অনুগ্রহ করে জায়গাটা ফাঁকা করুন। ফার্স্ট এড কিটের দায়িত্বে যিনি রয়েছেন অবিলম্বে ফার্স্ট এড কিট নিয়ে যান।
বাচ্চাটার খুব খারাপভাবে চোট হয়েছে, দেখতে পাচ্ছ, দেখতে পাবে লাস্টের দিকে বাচ্চাটা কথা বলতে পারছে না মুখ থেকে, দম দম নিঃশ্বাসের কষ্ট হচ্ছে যেহেতু, আর পা তো তুলতেই পারছে না, কী বলবো। তোমরা যারা এরকমই আসো বা খেলা দেখতে আসো বাচ্চাদের নিয়ে, সবাইকে বলবো একটু ধরে রাখার চেষ্টা করবে বাচ্চাদেরকে। বাচ্চাটার খুব বাজেভাবে লেগেছে, কি বলবো। যাই হোক, এদিকে দেখতে দেখতে দেখো খেলা প্রথম হাফের খেলা শেষ হলো, গোল দুই, আমরা কজন সাঁতরাগাছি শূন্য।
এখন সময় বিরতি।
আর দেখা যাক আমরা কজন সাঁতরাগাছি দ্বিতীয় হাফে খেলা শোধ করতে পারে কিনা।
বক্স বাঁধা রয়েছে আমাদের মাঠের মধ্যে।
বাচ্চাগুলো এখান থেকে উঠে যাও।
আর চলো দেখতে দেখতে দ্বিতীয় হাফ খেলা শুরু হবে। এসবি ইলেভেন মেদিনীপুর একদম তৈরি হয়ে গেল।
মাঠের কোণে যে বাচ্চাগুলো আছো।
এবার এইদিকে দেখতে পাবে আমরা কজন Santragachi ready, আর খেলা শুরু হয়ে গেল, দ্বিতীয় হাফের খেলা শুরু হয়ে গেল।
Suryapur Hat, Bharat Plywood House, College Leather, M S Fancy Chemical, Sony Motors, A S Enterprise ও টিভিএস, Ali
সূর্যপুর কেয়াতলা মাঠ থেকে একদম সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছেন তো আর দেখতে থাকুন, চোখ রাখুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর চলো পেজ থেকে দেখলে, যারা পেজ থেকে দেখে থাকবেন ফেসবুক পেজ থেকে, তাদেরকে বলবো পেজটাকে ফলো করে রাখুন। আর চলো খেলা শুরুতে দেখতে পাচ্ছেন এসবি ইলেভেন মেদিনীপুর প্লেয়ারদের পায়ে বল, এদিকে আবারও আমরা কজন সাঁতরাগাছি প্লেয়ারদের পায়ে বল, এদিকে বল দখলে না, এদিকে আবারও বল বাড়িয়ে দিয়েছে, এদিকে দেখা যাক গোলার চান্স আছে সুযোগ, কিন্তু না, ওখানে মহেশ কিন্তু কোনো একটা চান্স দিচ্ছে না, কোনো জায়গাও দিচ্ছে না। আমরা কিন্তু সাঁতরাগাছি প্লেয়ারদের কোনো চান্স দিচ্ছে না। মহেশ মহেশ একটা ফাইভ সাইড মারে একটা ভালো প্লেয়ার যাকে বলা হয়, সব থেকে ভালো প্লেয়ার মহেশ, একদম ডিফেন্স সব থেকে ভালো। দেখতেই পাচ্ছেন হেড হেড পা যেটা ইচ্ছা পাচ্ছে সেটা দিয়ে মেরে একদম ক্লিয়ার করে দিচ্ছে। আর এদিকে বল ক্লিয়ার করে দিল, একদম কোনো ঝুঁকি নিচ্ছে না, এসবি ইলেভেন কোনো ঝুঁকি নিচ্ছে না, যেহেতু দু গোলে আগিয়ে আছে। আর এদিকে দেখা পাচ্ছেন বল নিয়ে আমরা কজন সাঁতরাগাছি প্লেয়ারদের পায়ে বল, এদিকে ওয়ান টাচ ওয়ান টাচ খেলছে, দেখা যাক গোলটা কি পরিশোধ করতে পারবে আমরা কজন সাঁতরাগাছি। এখনও টাইম কিন্তু অনেকই আছে, অনেক আছে। এদিকে থোড়েই কি হয়, প্লেয়ার থ্রো করতে গিয়েছে কিন্তু থ্রো করে দিয়ে বল কিন্তু আবারও ওয়ান টাচ করে নিল, কিন্তু বল ওখানে চান্স না না ওখানে গোলকিপার আগিয়েছে অনেকটা, এদিকে বল আরও বাড়িয়ে দিল, এদিকে বল বল দখলে রেখেছে এখনও আমরা কজন সাঁতরাগাছি প্লেয়ারদের, আবার গোলকিপার এদিকে বল দিয়ে ও লাভলে সুযোগ খুঁজছে কিন্তু পাচ্ছে না কোনো মতে।
হ্যালো চেক। এরপরেই বরণ করে নেওয়া হবে আমাদের এই বুথের মেম্বার মেহেরুন্নেসা গাজীকে বরণ করবে আমাদেরই মোতলা গ্রামের বাসিন্দা শ্রীকান্ত সর্দার।
এদিকে বল ভালো লাভলি লাভলি ও গোল আসতে পারে কিন্তু না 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 ওখানে কিন্তু সুযোগ মিস করছে, কিন্তু ভালো ভালো সুযোগ পাচ্ছে কিন্তু মিস হয়ে যাচ্ছে। যেহেতু আমরা কজন সাঁতরাগাছি, দেখা যাক গোল
সদস্য মেহেরুন্নেসা গাজীকে সংবর্ধনা দিচ্ছে সংবর্ধনা দিচ্ছে
গোল বলেছিলাম আগে, খুব সুন্দর গোল করলো, দেখতে পেলে। এখনও একটা গোল করতে হবে, তারপরে ম্যাচটাকে ড্র করতে হবে। দেখা যাক আমরা কজন সাঁতরাগাছি এখনও কি একটা গোল করতে পারবে।
এখন ফলাফল দুই এক।
আর এসবি ইলেভেন মেদিনীপুর দু গোলে কিন্তু আগিয়ে আছে, আবারও বলছি এসবি ইলেভেন মেদিনীপুর দু গোলে আগিয়ে আছে, আমরা কজন সাঁতরাগাছি এক।
আমাদের এই হিসাবরক্ষক জাকির হোসেন গাজী।
আবার একটা গোল দিলে কিন্তু ম্যাচটা ড্র হবে। দেখা যাক এসবি ইলেভেনের চাওয়ালা ওখানে কিন্তু ভালো বল দখলের লড়াই হচ্ছে, কিন্তু এদিকে সরাসরি গোলকিপারের পায়ে বল, গোলকিপার নিয়ে বল বাড়িয়ে দিয়েছে কিন্তু প্লেয়ারদের উদ্দেশ্য, কিন্তু শট করলো এসবি ইলেভেনের প্লেয়ার কিন্তু না, একজন গোলকিপার এদিকে বল বাড়িয়ে দিয়েছে, গোল আসতে পারে, ওয়ান is to ওয়ান, দেখা যাক গোল কি হবে, এখনো সুযোগ আছে, গোল বলতে বল
হ্যালো, বরণ করে নিচ্ছে আমাদের হাসানদাকে, বরণ করে নিচ্ছে আমাদের ক্লাব। মমিন গাজী, তুমি যেখানে থাকো স্টেজে আসবে। মমিন গাজী আমাদের সহসভাপতি স্টেজে আসবে। মমিন গাজী সভাপতি।
চাপিয়ে দিল টিম আমরা কজন সাঁতরাগাছির উপর।
খুব সুন্দর একটা গোল করলো এসবি ইলেভেন মেদিনীপুর টিম, আমরা কজন সাঁতরাগাছি এক।
এবার সত্যিই কিন্তু চাপ বাড়লো।
দেখা যাক কোন টিম ফাইনালে প্রবেশ করে। এখনও সুযোগ আছে আমরা কজন সাঁতরাগাছির কাছে।
এরপরেই বরণ করে নেওয়া হবে আমাদের কেয়াতলা সবুজ সংঘের মেলা কমিটির সম্পাদক এবং যিনি আমাদের এই খেলায় সবসময় সঙ্গে থাকেন এবং সহযোগিতা করেন, পাশে থাকেন, সেই আমানুল্লাহ লস্কর মহাশয়।
আর এসবি ইলেভেন মেদিনীপুর কিন্তু গোল করলো একটা বিদেশি প্লেয়ার। আর দেখতে পাবেন, চলো বল বাড়িয়ে দিয়েছে কিন্তু শট করলে ও না, ওখানে কিন্তু কোনো সুযোগ দিচ্ছে না। আর মাঠে দেখো দর্শক দেখো, পুরো কোণে কোণে দর্শক, প্রতিটা কোণে কোণে দর্শক দেখতেই পাচ্ছ।
আমানুল্লাহ লস্কর মহাশয়কে বরণ করে নেবে আমাদের ক্লাবের অন্যতম সদস্য নিজাম গাজী।
ওখানে কিন্তু কষ গায়ের কষের কিন্তু একটু লড়ার, ও রেফারি কিন্তু ফাউল দিয়েছে যেহেতু। হ্যাঁ, যেটা বলছিলাম, ওখানে দর্শক দেখো গাইস, কত কত মানুষ দর্শক, কত মানুষ ফুটবল প্রেমিক।
মিঞ্চি গ্রামের সদস্য সাবিরদা, সাবিরদাকে বরণ করে নেবে আমাদের ক্লাবের অন্যতম সদস্য
সবাইকে বলবো এইভাবে ভালোবাসা দিতে থাকো, সবাইকে বলবো সবাই এইভাবে ভালোবাসা দাও ফুটবলকে। আর সবাইকে বলবো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন, সবাইকে বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
করে দিচ্ছে আমাদের ক্লাবের অন্যতম সদস্য নাজিবুল গাজী। সাবিরদা একটু দাঁড়াবে, সাবিরদা, সাবির গাজী একটু দাঁড়াবে।
আর চলো দেখা যাক আমরা কজন সাঁতরাগাছি প্লেয়ারদের পাই বল ওখান থেকে বল পেয়েছে কিন্তু ফাউল হয়েছে কিন্তু, দেখা যাক ফাউল দিয়েছে রেবদা, মানে ফাউল করেছে গোলকিপার, গোলকিপার থেকে আবারও আমরা কোন শট কি আসবে না, ওখানে কিন্তু কোনো মতে শট করার চেষ্টা করছে কিন্তু কোনো মতে সুযোগ দিচ্ছে না এসবি লেভেলের প্লেয়াররা।
হ্যালো, একটু সবাই সামনে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবে আমাদের যুব সভাপতি আর সব যুব টিম
এদিকে দেখতে পাচ্ছেন থ্রোইং থ্রো করতে গিয়েছে, থ্রো করলো একদম গোল গোলকিপার, গোলকিপার থেকে শট করে দিয়েছে একদম লম্বা শট।
বরণ করছে আমাদের ক্লাবের যুগ্ম সভাপতি সিনিয়র একদম মমিন গাজী।
এদিকে দেখতে পাচ্ছ একদম বল থ্রো হয়ে গেল আবারও, এদিকে বল নিয়ে কিন্তু পড়ে গিয়েছে,
মমিন গাজী হ্যালো, এই খেলায় আমরা বরণ সেরে নেব। আমাদের সঙ্গে সবসময় থাকেন এবং এই বুথের সভাপতি রহিম বক্স গাজী মহাশয়কে বরণ করে নেবে আমাদের সাথী এন্টারপ্রাইজের
মারলো একদম চাঁদা তুলে নিয়েছে শটটা নিয়ে, একদম দেখতে পাচ্ছেন। এসবি ইলেভেন মেদিনীপুর ফাইনালে কি প্রবেশ করবে নাকি বলতে বলতে রেফারির বাঁশি বাজবে। খেলা একেবারে শেষের পথে, দেখতেই পাচ্ছ খেলা একেবারে শেষের পথে, দেখা যাক কি হয়। গোলকিপার আগিয়ে আসছে বল নিয়ে, দেখা যাক শট করবে গোলকিপার কিন্তু একটা ভালো গোল করে। বলতে বলতে খেলা একদম শেষ হয়ে গেল। এসবি ইলেভেন মেদিনীপুর ফাইনালে প্রবেশ করলো সূর্যপুর কিয়াতলার মাঠে।
মেদিনীপুরের ফিল্ড ইলেভেনকে বলছি, আপনারা মাঠে বিশ্রাম করুন। জল দিচ্ছি, জল দিচ্ছি, মাঠে বিশ্রাম করুন।
দেখতেই পাচ্ছ আমরা কজন সাঁতরাগাছিকে পরাজিত করে। চলো এসবি ইলেভেন মেদিনীপুর ফাইনালে প্রবেশ করলো।
জলের দায়িত্বে, জলের দায়িত্বে যারা আছো, জলের দায়িত্বে যারা আছো তারা জলটা জল দিয়ে দাও,
সবাইকে বলবো ভিডিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
টিমের কাছে জল দিয়ে দাও।
চলো টাটা।
জলের দায়িত্বে কারা?